রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় থাকা অবস্থায় আবু জাহাল প্রস্তাব দিয়েছিল, এক বছর তোমার শাসন চলবে তোমার আল্লাহর, আর এক বছর আমাদের মূর্তির শাসন চলবে, আমরা ঐক্য জোটের মাধ্যমে একসাথে ক্ষমতায় থাকব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার দিন তুমি পালন করো, আমার দিন আমি পালন করব। আমি মোহাম্মদ যেদিন মক্কার ক্ষমতা নিব সেই দিন উইথ ফুল পাওয়ার, কারো সহযোগিতা ছাড়া স্বাধীনভাবে একচ্ছত্র আধিপত্য বিস্তারের মাধ্যমে মক্কার ক্ষমতা নিব। এটা হচ্ছে ইসলামের টেন্ডেন্সি। ইসলাম যদি সামগ্রিকভাবে বিজয়ী হতে চায় তাহলে তাকে পরিপূর্ণ পাওয়ারের সাথে সামগ্রিক বিজয় দিতে হবে। 5 বছর পর আপনি আবার পরিবর্তন করবেন, সেই সুযোগ সেখানে থাকবে না। তো এই যে স্থায়ী বিজয়, সেটি আসবে কিভাবে? কেন আমরা টপিক নির্ধারণ করলাম ইসলামের সামগ্রিক বিজয় যেভাবে সম্ভব? আমরা যদি বাংলাদেশের স্বাধীনতাও রক্ষা করতে চাই, এই যে আজকের যে স্বাধীনতা, এটিকে দ্বিতীয় স্বাধীনতা কেন বলা হচ্ছে? 5ই আগস্টের এই ঘটনাকে দ্বিতীয় স্বাধীনতা এই জন্যই বলা হচ্ছে যে 1971-এর স্বাধীনতা ছিল পাকিস্তানের নিকট থেকে স্বাধীনতা, আর 2024-এর স্বাধীনতা যদি ধরে রাখা যায় তাহলে এটি হচ্ছে ভারতের কবল থেকে, ভারতের দাসত্ব থেকে স্বাধীনতা। আর ভারতের দাসত্ব এই বাংলার মানুষের জন্য ইসরায়েলের নিকটে গাজার যে অবস্থা তার সমপরিমাণ। আমরা যদি ভারতের দাসত্ব থেকে মুক্তি না পাই তাহলে আমরা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় গাজা। এই যে আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছি, তাদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করবে। তো দ্বিতীয় গাজা হওয়া থেকে বাঁচতে চাইলে অবশ্যই ভারতের দাসত্ব থেকে মুক্তি দরকার। এই জন্য 2024-এর এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, এটিকে যদি আমরা ধরে রাখতে চাই, এটিকে যদি সফল করতে চাই, তাহলে কোনো কিছু না করা গেলেও, কিছুই যদি না করতে পারে বর্তমান সরকার বা বর্তমান যারা দায়িত্ব পালন করছে, তাদের অন্তত বাংলাদেশের মানুষের জন্য এতটুকু নিশ্চিত করা উচিত যে তারা বাংলাদেশের মানুষকে ভারতের দাসত্ব থেকে মুক্তি দিচ্ছে বা দিবে। আপনি দেখবেন, আমি যে উদাহরণটা দিলাম, এই উদাহরণটা কেন বাস্তব? পুরো গাজার ইলেকট্রিসিটি কন্ট্রোল করে ইসরায়েল, পুরো গাজার ইন্টারনেট সিস্টেম কন্ট্রোল করে ইসরায়েল, গ্যাস লাইন কন্ট্রোল করে ইসরায়েল, খাদ্যর রপ্তানি আমদানি কন্ট্রোল করে ইসরায়েল। তাহলে যখন ইসরায়েল চাইবে তখন ইলেকট্রিসিটি বন্ধ করে দিবে।
তো যখন ইসরায়েল চাইবে তখন বিদ্যুৎ কারেন্ট বন্ধ করে দিবে। একই অবস্থা বাংলাদেশে হচ্ছে না? আদানি বলেনি যে আগামী 7 তারিখের মধ্যে টাকা না দিলে বিদ্যুৎ বন্ধ বলেছে? তাহলে কি ভয়াবহ ভাবে আমরা সেই দিকে ধাবিত হচ্ছিলাম বা হচ্ছি, সেটি এই ছোট্ট একটা মিল থেকে আপনি আঁচ করতে পারবেন যে গাজার ইলেকট্রিসিটি বন্ধ করার ক্ষমতা ইসরায়েল রাখে, তো বাংলাদেশের ইলেকট্রিসিটি বন্ধ করার ক্ষমতা নাকি ভারত রাখে। নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে এই রাষ্ট্রের স্বাধীনতা, আপনি ভারতের মতো এরকম বৃহৎ রাষ্ট্রের কবল থেকে বাঁচবেন কিভাবে? কেন আমরা পয়েন্ট দিয়েছি ইসলামের সামগ্রিক বিজয় সম্ভব? কিভাবে সম্ভব? এত ভয়ঙ্কর ভয়াবহ পট পরিবর্তন এইভাবে হবে তা মানুষ কখনো কল্পনা করেনি, যারা ক্ষমতায় ছিল তারাও কল্পনা করেনি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলেছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। বলো পৃথিবীর সকল রাজত্ব একমাত্র কার? আল্লাহ। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আর আল্লাহ যার নিকট থেকে চান তার নিকট থেকে রাজত্ব নিয়ে নেন, এটা নয়, তার নিকট থেকে রাজত্ব ছিনিয়ে নেন। নাজা, তানজি, এই শব্দের অর্থ হচ্ছে গরম লোহাকে যদি কোনো পশম বা চটের মধ্যে ঢুকিয়ে এভাবে টেনে বের করা হয়, তাহলে ওই তোষক বা ওই চটের ছাল বাকলা যেমন উঠে যাবে, এটা হচ্ছে নাজা। এইভাবে আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নেন। তো 36 দিনে আপনারা দেখেছেন যে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা ছিনিয়ে নেয়, রক্তের সাগরের উপর দিয়ে এবং রক্তের নদীর উপর দিয়ে। তো আসলে দিন শেষে স্থায়ী ক্ষমতার মালিক কে? আর পৃথিবীতে যারাই ক্ষমতা গ্রহণ করে তারা ক্ষণস্থায়ী ক্ষমতার মালিক। আজ থেকে 500 বছর পূর্বে যারা ছিল তারা নাই, 500 বছর পর যারা আসবে তারাও থাকবে না, এখন যারা আছে তারাও থাকবে না, কিন্তু স্থায়ীভাবে এই ক্ষমতা থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তো এই যে হাজার হাজার শত শত মানুষ জীবন দিল, বলা হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, কিন্তু সেই বৈষম্য এবং সেই অন্যায় কখনোই কোনো গণতান্ত্রিক সিস্টেম, কোনো ধর্মনিরপেক্ষ সিস্টেম আপনাকে দিতে পারবে না। একমাত্র ইসলাম আপনাকে সেই বৈষম্যমুক্ত স্বচ্ছ ন্যায় সমাজ দিতে পারবে। কিন্তু ইসলামের বিষয়ে মানুষকে ভীতি প্রদর্শন করানো হয়।
পাশ্চাত্য মিডিয়া ভীতি প্রদর্শন করায়। আপনারাও এখানে হাজার হাজার মানুষ বসে আছেন, আপনাদেরকে বলা হবে যে ইসলাম মানে আগামীকাল থেকে আপনাকে পিটিয়ে সালাত আদায় করানো হবে। তো অনেকেই এখানে সালাত আদায় করে না, তখন সে বলবে এখন যেভাবে আছে এভাবেই থাক, ইসলামী খেলাফত দরকার নেই। আবার মা এবং বোনদের মধ্যে যারা আছে, যদি বলে ইসলাম মানে আপনাকে পর্দা করতে বাধ্য করা হবে, তাহলে বলবে আমরা তো পর্দা করি না, তাহলে এখন যেভাবে আছে এভাবেই থাক, ইসলামী শাসন ব্যবস্থার দরকার নেই। আর পাশ্চাত্য মিডিয়া বলবে ইসলাম আসলে আপনাদের হাত কাটা হবে, পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা হবে, দররা মারা হবে, অতএব ইসলাম হচ্ছে অমানবিক। তখন মানুষ ভয় পেয়ে বলবে যে দরকার নেই। জি, কোনো সমস্যা নেই, জাযাকাল্লাহ। তো সেক্ষেত্রে ইসলামের একটা পবিত্র এবং পজিটিভ কল্যাণকর দিক আছে, কল্যাণকর চেহারা আছে। সেই কল্যাণকর চেহারা আমাদের দৃষ্টি থেকে অগোচরে রাখা হয়। সেটি কি? সেটি হচ্ছে ইসলাম মানে সর্বপ্রথম, রাষ্ট্রে ইসলাম মানে সর্বপ্রথম ন্যায় বিচার, ন্যায়পরায়ণতা, সত্যবাদিতা প্রতিষ্ঠা করা। একটি রাষ্ট্রের কোনো নাগরিক চুল পরিমাণ অন্যায়ের শিকার হবে না, অফিস আদালতে গিয়ে ঘুষ দিয়ে কাজ করতে হবে না, যোগ্য প্রার্থীকে চাকরি নিতে অবৈধভাবে অর্থ লেনদেন করতে হবে না, স্বজনপ্রীতির মাধ্যমে, জেলাভিত্তিক কোটার মাধ্যমে, আরো বিভিন্ন কিছুর মাধ্যমে চাকরি সংগ্রহ করতে হবে, রাজনৈতিক কোটার মাধ্যমে, এগুলো কোনো কিছুর বালা থাকবে না। মানুষ একজন নাগরিক হিসেবে তার ন্যায্য যে অধিকার সেটি দিতে পারবে। এটি হচ্ছে ইসলামী রাষ্ট্রের প্রথম ও সর্বপ্রথম মূলনীতি। এই জন্য ইসলামের সামগ্রিক বিজয় আমাদের দরকার। কিন্তু সেই বিজয় আসবে কিভাবে? কেউ হয়তো বলবে যে ভোটের মাধ্যমে সেই বিজয় আসবে। ভোটের মাধ্যমে যে বিজয় আসে সেই বিজয় হচ্ছে সাময়িক। আর ইসলাম কখনো কম্প্রোমাইজ করে সাময়িকভাবে ক্ষমতায় যাওয়াকে পছন্দ করে না।